Breaking news, গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে বড় আপডেট। সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যু নিয়ে যে গুজব ছড়িয়েছে এই মুহূর্তে তা সঠিক নয়। প্রেস উইংয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী শরিফ ওসমান হাদি এখনও জীবিত, তবে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। বর্তমানে তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছে। গুলিবিদ্ধ শরিফ ওসমান হাদির শারীরিক অবস্থা বর্তমানে অত্যন্ত আশঙ্কাজনক। তিনি এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন। আজ বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তার বর্তমান শারীরিক অবস্থা সম্পর্কে জানানো হয়। প্রেস উইংয়ের তথ্যমতে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান নিজে হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির খোঁজখবর নেন। এছাড়াও রাতে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে ফোন করে হাদির চিকিৎসা কার্যক্রম ও শারীরিক অবস্থা সম্পর্কে অবহিত করেন। ফোনালাপে ভিভিয়ান বালাকৃষ্ণান স্পষ্টভাবে জানান, শরিফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এই খবরে দেশ জুড়ে উদ্বিগ্ন ছড়িয়ে পড়ে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে শরিফ ওসমান হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ জানিয়েছেন বলেও প্রেস উইং জানিয়েছে। প্রসঙ্গত, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। গত শুক্রবার দুপুরে পুরানো পল্টনের বক্স কালভার্ট সড়কে দুর্বৃত্তদের গুলিতে তিনি মাথার গুরুতরভাবে আহত হন। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য গত সোমবার দুপুরে এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। বর্তমানে তার সঙ্গে রয়েছে তার ভাই, পাশাপাশি বাংলাদেশ থেকে যাওয়া চিকিৎসক ও নার্সদের একটি টিম। এই মুহূর্তে এতটুকুই সর্বশেষ আপডেট। শরিফ ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম চলমান এবং পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। নতুন কোনো তথ্য বা পরিবর্তন আসা মাত্রই আমরা আপনাদের দ্রুত জানাবো এবং নতুন আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।